মূল্যস্ফীতি, ডলার সংকট ও ব্যাংকে নগদ টাকার ঘাটতি সহ নানা সংকটে দেশের অর্থনীতি। প্রাতিষ্ঠানিক অস্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে ভুগছে আর্থিক প্রতিষ্ঠানগুলো। এমন বাস্তবতায় শনিবার রাজধানীতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আয়োজিত Policy Dialogue on Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সেমিনারে বক্তারা তুলে ধরেন নানা রকম সংস্কার ও অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা।
উন্নয়নের যে বয়ান আমরা এতদিন শুনেছি, সেই উন্নয়নের বয়ানের ব্যবচ্ছেদ যদি না করতে পারি, তাহলে এটা আমাদের আগানো সম্ভব না। প্রবৃদ্ধির যেই তথ্য আমাদের দেওয়া হয়েছিল, সেই প্রবৃদ্ধির যে উপাত্ত দেওয়া হয়েছিল, এইটার ভিতরে মারাত্মক ধরনের সমস্যা ছিল। তথ্য উপাত্তের রাজনীতিকীকরণ করা হয়েছিল।
অর্থ উপদেষ্টা বলেন, কোনো ধরনের পর্যালোচনা ছাড়াই লোক দেখানো জনপ্রিয়তা পেতে অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছে হাসিনা সরকার। আর্থিক খাতে হয়েছে ব্যাপক লুটপাট। আগামীতে কেউ লুটপাট ও অর্থ পাচারের চেষ্টা করলেই ধরা পড়বে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের একটা হলো পাচার করার টাকাটা হয়তো আনতে সময় লাগবে, ভবিষ্যতে কিন্তু টাকা পয়সার কথা পাচার করা যাবে না, ধরা পড়বে। তখন ধরা পড়ে নাই, তাদের বিচারের আওতায় আনা হবে।
এ সময় অর্থ উপদেষ্টা আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানির পাওনা পরিশোধে সময় চাওয়ার কথা জানান।
অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে যেগুলি করে ফিজিবিলিটি হয় নাই। আদানির ব্যাপারে তো কোনো করই দেওয়া হয় নাই, কত চার হাজার না পাঁচ হাজার কোটি টাকার মতো। তো এটা একটা কোনো ডিল হলো? সেদিন বোধহয় একশো কোটি একশো মিলিয়ন ডলার দেওয়া হলো, আদানিকে বোঝানো হলো তোমরা পাও টাকাটা আমরা দেবো, কিন্তু আমরা এটা সময় মতো।
অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমগুলোতে আগামীতে আসা নির্বাচিত সরকারকে অনুসরণ করার অনুরোধ করেন অর্থ উপদেষ্টা। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।